Hello guys, welcome to my channel another vlog. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সন্ধ্যে থেকেই স্টার্ট করছি, আগের জন্মাষ্টমী ব্লগের মতনই। আর আগের ব্লগে তোমাদেরকে বলেইছিলাম যে আজকে আমার মায়ের বার্থডে টোয়েন্টি সেভেন আগস্ট। তো আজকের স্পেশালটা অবভিয়াসলি আমার মায়ের বার্থডে স্পেশাল ব্লগ। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, কি করছি না করছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো তোমাদের সামনে একটু মাকে উইশ করে নিই। উইশ তো অনেক আগেই করা হয়ে গেছে। ও মা, হ্যাপি বার্থডে।
Thank you.
মায়ের জন্য কেক অর্ডার দিয়েছিলাম, সেটাই আনতে বেরিয়েছিলাম। এখন এখানে রান্নার প্রিপারেশন চলছে আর মা রান্না করছে। আমার মায়ের বার্থডে সব থেকে বড় সদস্য দেখো হাজির হয়ে গেছে। এত দুষ্টুমি করে তবুও ক্লান্ত হয় না। আজকে শোস্টপার মায়ের বার্থডে কেক রসমালাই ফ্লেভারের। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you. With birthday girl বলদা একটা আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য। খেতে বসে এত দুষ্টুমি করছিল, একদিকে ভালোই হয়েছে আজকে নিজে থেকেই বলেছে যে দিদি তুই খাইয়ে দে। লাস্টে আমরা ঘরের সবাই খেতে বসে গেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। ডিনারে ছিল ফ্রাইড রাইস, ফুলকপি রোস্ট আর চিকেন কষা। পায়েসও ছিল, সেটা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম। আজকে যেটা জন্মদিনে মেন সেটা আমার দিদা করেছিল মায়ের জন্য। পায়েসটা ভালো হয়েছিল। তো আমরা পায়েসটা রাত্রিবেলা সেরমভাবে কেউ খাইনি। গুড মর্নিং গাইজ, কালকে ব্লগটা এন্ড করা হয়নি কারণ কালকে খেয়ে দিয়ে উঠে আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, এখন অবধি খারাপ। বাট ফ্রেশ হয়ে খেয়ে একটু আমি রেস্ট নিচ্ছিলাম। বাট ভাবলাম ব্লগটা আমি যদি এন্ড না করি তোমাদের সাথে পোস্ট করতে পারবো না এডিট করে, তো তাই জন্য ভাবলাম একটু ব্লগটা এন্ড করে নিই। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, লাইক অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণের জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।